হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে আমি একদম মূল টপিকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে কথাটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে পলাশ সাহার বিভিন্ন বিষয় নিয়ে আমরা কেন আলোচনা করছি। অনেকেই আমাকে প্রশ্ন করছে যে আপনার কি কোনো কাজ নেই? আরে ভাই, আমার তো কাজই হচ্ছে সমাজকে শুধরানো। আর সমাজকে শুধরাতে গেলে যে ঘটনাটা ঘটেছে, মানে পলাশ সাহার যে ম্যাটারটা ঘটেছে, সেই ম্যাটারটা যাতে না ঘটে সেই জন্য পলাশ সাহাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিবেচনা করা এবং বিশ্লেষণ করে দেখা, সামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা যে কি কি কারণে একটা পলাশ সাহা পলাশ সাহা তৈরি হয়েছে, তার অনেক কিছু থাকে। দেখো, আমাদের কাছে কিন্তু ফোন আমাদের কাছে অনেকটা প্রিয়, মানে আমরা যেখানেই যাই না কেন ফোন আমাদের সঙ্গে যাবে, সেটা আমরা সকলেই খুব ভালো করে জানি। সেক্ষেত্রে কিন্তু পলাশ সাহারও কিন্তু দ্বিতীয় কোনো ব্যাপার ছিল না, সেও কিন্তু মানে প্রচুর পরিমাণে ফোনে অ্যাটাক, মানে ফোন দেখতো আর কি। তো সেই ফোন দেখা থেকে শুরু করে তার সে যেখানেই যেত সাথে সাথে কিন্তু ফোনটাকে সঙ্গে করে নিয়ে যেত। সুতরাং তার কাছেও কিন্তু তার ফোনটা আমাদের মতনই কিন্তু প্রিয় ছিল, অমূল্য ছিল। তো সেখানে দাঁড়িয়ে পলাশ সাহার ফোন থেকে এমন একটি ছবি বেরিয়ে এসেছে যেটা গিয়ে কিনা চারিদিকে শোরগোল ফেলে দিয়েছে। এই ছবিটা তোমরা হয়তো অনেকেই ভাবছো হয়তো যে তার হয়তো দ্বিতীয় বিয়ের ছবি নিয়ে খুব শোরগোল হয়েছিল, সেটাই হয়তো। না বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো দ্বিতীয় বিয়ের নয়, তার কিন্তু একটাই বিয়ে হয়েছিল, সেটা হচ্ছে সুস্মিতা সাহার সাথে। তার কিন্তু দ্বিতীয় কোনো বিয়ে হয়নি। যে মেয়েটির সাথে রিলেট করা হয়েছে সেটা কিন্তু তার বউ নয়, এটুকু জেনে রাখো। কারণ আমি তোমাদেরকে এখানে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কারণ সে যদি তার বউ হতো তাহলে কিন্তু সে তার এই সুস্মিতা সাহাকে কিন্তু এতটা ভালোবাসতেও পারতো না, এতটা কাছে আসতেও পারতো না, এতটা তার ভালোবাসাটা মানে কি বলবো সচ্চাও হতো না। আর একটা পুরুষের ভালোবাসা যে কতটা সচ্চা, কতটা শৌখিন, কতটা সুন্দর, সেটা কিন্তু আজকের এই ভিডিও দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই এটা বলতে পারো যে এখনকার ছেলেপিলের দিকে মানে বিশ্বাসই করা যায় না, কিন্তু বিশ্বাস করো ইনি ছিলেন কিন্তু যেরকম চরিত্রবান তেমনি কিন্তু পড়াশোনায় খুবই ভালো মানুষ ছিলেন এবং তার মনের দিক থেকেও তিনি খুবই ভালো মানুষ ছিলেন। সেখানে দাঁড়িয়ে জানো, যা ওর ফোন থেকে মানে পলাশ সাহার ফোন থেকে যে ছবিটি পাওয়া গেছে সেটা দেখলে এবং তার সাথে তার যে অ্যাটাচ লেখাটা ছিল সেই লেখাটা পড়লে তোমাদের পায়ের তলার মাটি সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো আমি এবার তোমাদেরকে বলি যে সেই ছবিটা কার ছিল। সেই ছবিটা আর কারোরই নয়, সেই ছবিটা ছিল পলাশ সাহা স্ত্রীর সুস্মিতা সাহার বিবাহের আগের ছবি। হ্যাঁ বন্ধুরা, প্রথম যেদিন দেখতে গেছিল সুস্মিতা সাহাকে সেদিনই সে একটি ছবি ক্যাপচার করে, আর সেই ছবিটাকেই সে একদম নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখতো। সকাল বিকাল যখনই ঘুম থেকে উঠতো, যখন বিয়ে হয়নি তখন তাকে দেখেই উঠতো এবং তাকে দেখেই ঘুমাতে যেত। কাজের ফাঁকে যখন সময় পেত তখন কিন্তু এই ছবিটা দেখেই সে মনটাকে জুড়িয়ে নিত। কারণ এই ছবিটা মানে এই ছবিটাই হচ্ছে সেই প্রতীক যেটার সাথে আর কি জড়িয়ে রয়েছে সুস্মিতা সাহা এবং পলাশ সাহার প্রথম দেখা, প্রথম আলাপ, প্রথম সমস্ত কিছু। তো সেখানে দাঁড়িয়ে এতটাই শৌখিন তার ভালোবাসা, এতটাই সুন্দর তার ভালোবাসা যে সে তার বিবাহের পূর্বে যেদিন প্রথম দেখা হয়েছিল সুস্মিতাকে, সেই ছবিটা কিন্তু বুকের মধ্যে আঁকড়ে রেখেছিল। এবং এই 2-2.5 বছর পর হঠাৎ সেই ছবিটা চোখে পড়ে এই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার চোখে, এবং সে একেবারে অবাক হয়ে যায়, বলে যে মানে সে তো ভুলেই গেছিল, বলছে যে এটা কবেকার ছবি তোলা। তখন পলাশ সাহা বলেছিল, মানে একটু হাস্য কৌতুক হয়ে বলেছিল যে তুমি তো ভুলেই যাবে, ছাড়ো, তোমাকে আর বলে লাভ নেই। তারপরে পলাশ সাহাকে আবার যখন জোর জবরদস্তি করা হয় যে মানে তাকে বলার জন্য যখন জোর জবরদস্তি করা হয় তখন কিন্তু পলাশ সাহা বলতে বাধ্য হয় এবং সে বলে দেয় যে এটা সেই দিনের ছবি যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল, এবং এই ছবিটাকেই আমি সবসময় আমার কাছে রাখি, কারণ এটার মাধ্যমেই আমাকে তোমার স্মৃতির প্রথম দেখা, প্রথম সমস্ত কিছু মনে করিয়ে দেয়, সেই জন্য এই ছবিটাকে রাখি। যে ছেলেটা তার স্ত্রীর প্রথম ছবিটাকে এত সুন্দর করে যত্ন করে রাখতে পারে, সে তার স্ত্রীকে কত ভালোবাসতো, কতটা ভালো রাখতো, সেটা একবার হলেও আপনাদের ভেবে দেখাটা উচিত। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।